মনে হয় টেলিভিশনের ক্ষেত্রে।
বড় সমস্যা তো বটেই, কারণ আমাদের জেনারেশনের সবাই এত বড় বড় ছেলে মেয়ের মা করছে যে সবাই তো সেটা করতে চায় না, এবং আমাদের ছোটরাও করছে, সবার তো সেটা সবাই তো করতে চায় না।
তোমাদের যে ছোটরাও।
এবং একজন করে ফেলা মানেই তখন একটা হয়ে যায় যে ও তো করছে, তুমি কেন করবে না? আচ্ছা ও ও আমি আমি ওর এটা ইচ্ছে করতে পারে, আমার এটা ইচ্ছে করছে না। প্রত্যেকের তো আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে, আলাদা আলাদা পছন্দ আছে। আমাদের জেনারেশনের মেয়েরা এত বেশি মায়ের চরিত্র করছে, আর আমি ওই নেতাজি করার পর থেকে এত মায়ের চরিত্র পেয়েছি, মানে ছোট বাচ্চা হোক ঠিক আছে, বড় বড় বাচ্চা ছেলে মেয়েদের মা, তো সেইটার জন্য আমি অনেক কাজ করিনি। আমি হ্যাঁ হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
দেখা হলো, কেমন আছো? অনেকটা ওজন কমিয়েছো, সেটা আগে শুনি, সেটা খুব কনসিয়াসলি বোধ হয়, মানে
না না, জিমে গিয়ে নয় কিন্তু, বা কোনো এক্সারসাইজ করেও নয়, মেয়ের পেছনে দৌড়ে দৌড়ে কমে গেছে। যাদের বাড়িতে এরকম এক দু পিস আছে তারা বুঝতে পারবে এই ওজন কমার রহস্যটা কি।
নাকি এই ওয়েট লসের পেছনে অন্য কোনো চরিত্রের কারণ রয়েছে?
হ্যাঁ।
না না না, কোনো চরিত্র না, নিজের জন্য, নিজের সুস্থতার জন্য। যতটা ঝরঝরে থাকবো, ফিট থাকবো, দৌড়োদৌড়ি করতে পারবো, মেয়ের পেছনে তো আরো দৌড়ঝাঁপ করতে হয়, সেই জন্যই কিন্তু খুব কনসিয়াস ভাবে যে আমি কোনো ডায়েট করে ওজনটা কমিয়েছি এমনটা নয়।
আচ্ছা, এই ছবিতে তুমি এবং জয়দা জুটি বাঁধছে, একটু তোমায় শুনি কেমন জয়দা বললো, মানে তুমি মানুষটা কেমন এই ছবিতে একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ, আমি মানুষটা এখানে এলা যে চরিত্রটা আমি করেছি, ও একজন সঙ্গীত শিল্পী এবং জয়দার সঙ্গে আমার চরিত্রটা, মানে জয়দা হাজব্যান্ড ওয়াইফ এরা, জয়দার নাম হচ্ছে এখানে সমরেশ। এরা কি বলবো, খুব সফিস্টিকেটেড একজন মহিলা, গান ভালোবাসে, গান গায়, সেই রকম একটা চরিত্র। এমন নয় যে আমি এরকম চরিত্র কখনোই করিনি, আমি সবসময় একটু বেছে বেছে যে কাজগুলো করি অন্যরকম চরিত্র দেখেই করি, কিন্তু গল্পটা এখানে খুব ইন্টারেস্টিং, যেটার জন্য আমার কাজটা করতে হ্যাঁ বলা।
এই যে বেছে বেছে করো, সেই কারণে কিন্তু তুমি বিরতিও নাও, সেটায় কোনো অসুবিধা বোধ হয় নেই বাসবদীর, মানে এই যে।
না না না, এটা তো আমি খুব কনসিয়াস ভাবেই নিই। আমার মনে হয় যে আমি না ওই ব্যাক টু ব্যাক কাজ করতে পারি না। আমার একটা কাজ থেকে আর একটা কাজের মধ্যে একটু সময়, নিজেকে তৈরি করার সময়, নিজেকে বিশ্রাম দেওয়ার সময় দরকার হয়। কারণ ওইরকম ভাবে কাজ করতে করতে না একটা ক্লান্তি এসে যায়, যেটা আমার চোখে মুখে ফুটে উঠবে। তো সেইটার জন্য আমি একটু এই এনার্জিটা নিয়ে নিই, একটু অক্সিজেনটা নেওয়ার জন্য একটু ছুটি নিয়ে নিই, একটু গ্যাপ নিয়ে নিই।
আচ্ছা বাসন্তী, তোমাকে আমরা টেলিভিশনে আবার কবে ফিরে পেতে চলেছি?
টেলিভিশনে আবার পাবে আমাকে জি সোনারে বা SIT Bengal নামে একটি প্রজেক্ট আসছে নতুন, যেটা একদমই সিরিয়ালের মতো নয়, কিন্তু নিয়মিতই দেখতে পাবে। সেটা আসছে খুব শিগগিরই।
আকাশ একটা রান্নাঘরে দেখেছিলাম, কিন্তু এছাড়া তোমাকে ঠিক ছোট পর্দায় আমরা মানে কোনো ধারাবাহিকে অনেকদিন পাইনি, সেটার কারণ কি?
হুম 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 হুম
মানে এই বিরতিটার কারণ কি কোনো কিছু রয়েছে?
পছন্দ মতো চরিত্র হয়নি, পাইনি। এবং আমার এখন প্রায়োরিটি দুটো, দেখো কাজ, এবং কাজ তো করতেই হবে, এবং বাচ্চা। ফলে আমি এমন একটা কাজ করব, এমন একটা কাজ খুঁজবো যেখানে আমি কাজও করতে পারবো এবং বাচ্চাকে সময় দিতে পারবো, তো সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তো এমন চরিত্র আমি পাইনি যেখানে হয়তো আমাকে সারাদিন কাজ করতে হবে, সেটা আমি কোনোদিনই করতে পছন্দ করি না। আর একটা হচ্ছে আমাদের জেনারেশনের মেয়েরা এত বেশি মায়ের চরিত্র করছে, আর আমি ওই নেতাজি করার পর থেকে এত মায়ের চরিত্র পেয়েছি, মানে ছোট বাচ্চা হোক ঠিক আছে, বড় বড় বাচ্চা ছেলে মেয়েদের মা, তো সেইটার জন্য আমি অনেক কাজ করিনি, আমি ছেড়ে দিয়েছি, খুব সচেতনভাবেই না করেছি, অপেক্ষায় ছিলাম। যথারীতি একটা ভালো কাজ পেয়েছি। এখানেও ছোট বাচ্চা আছে, কিন্তু সেটা তবুও মেনে নেওয়া যায়, অত বড় বড় ছেলে মেয়ের মা অবশ্যই নয়।
এই সমস্যায় স্নেহাদিও ভুগছে, এটা কি একটা বড় সমস্যা মনে হয় টেলিভিশনের ক্ষেত্রে?
বড় সমস্যা তো বটেই, কারণ আমাদের জেনারেশনের সবাই এত বড় বড় ছেলে মেয়ের মা করছে যে সবাই তো সেটা করতে চায় না, এবং আমাদের ছোটরাও করছে, সবার তো সেটা সবাই তো করতে চায় না, এবং একজন করে ফেলা মানেই তখন একটা হয়ে যায় যে ও তো করছে, তুমি কেন করবে না, আচ্ছা ও ও আমি আমি, ওর এটা ইচ্ছে করতে পারে, আমার এটা ইচ্ছে করছে না।
তোমাদের যে ছোটরাও।
প্রত্যেকের তো আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে, আলাদা আলাদা পছন্দ আছে, তো বাধ্য নই তো আমি যে ও করছে বলে আমাকে করতে হবে। যার জন্য আমাদের যারা সিনিয়র, যারা সত্যি মা হতেন, তাদের এখন কোনো কাজ নেই, অনেকেরই কাজ নেই, এটা খুবই খারাপ।
Thank you, thank you, thank you.